কিডনি নষ্টের 7টি প্রধান সংকেত জেনে নিন, সতর্ক হন। আপনার শরীর কি গোপনে সংকেত দিচ্ছে যে আপনার কিডনি নষ্ট হতে শুরু করেছে? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা আলোচনা করব কিডনি ড্যামেজের 7টি গুরুত্বপূর্ণ লক্ষণ। যদি এগুলো বুঝতে পারেন, আপনি সময় মতো পদক্ষেপ নিতে পারবেন। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। এখানে আমরা স্বাস্থ্য এবং জীবনধারার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। আজকের বিষয়টি কিডনি স্বাস্থ্যের উপর। যদি আপনি আমাদের ভিডিওগুলো উপভোগ করেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে ভবিষ্যতের ভিডিওটি মিস না হয়। আপনার কিডনি কি সঠিকভাবে কাজ করছে? যদি না জানেন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব সেই 7টি প্রধান সংকেত যা কিডনি নষ্ট হওয়ার সম্ভাবনা নির্দেশ করতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষ দিকে থাকবে গুরুত্বপূর্ণ টিপস যা আপনার জীবন বাঁচাতে পারে। কিডনি কেন গুরুত্বপূর্ণ? আমাদের শরীরের প্রতিটি টক্সিন বা বর্জ্য পদার্থ ফিল্টার করার কাজ করে কিডনি। এটি সঠিকভাবে কাজ না করলে শরীর বিষাক্ত পদার্থে ভরে উঠতে পারে। তাই কিডনির স্বাস্থ্য ভালো রাখা অত্যন্ত জরুরি। চলুন দেখা যাক কিডনি নষ্ট হওয়ার 7টি সংকেত। 1 নাম্বার হলো মূত্রের রং ও গন্ধ পরিবর্তন। আপনার মূত্রের রং যদি খুব ঘন হলুদ বা লালচে হয় অথবা গন্ধ যদি স্বাভাবিক হয়ে যায়, এটি কিডনি সমস্যার লক্ষণ হতে পারে। 2 নাম্বার হলো শরীর ফোলা। হাত, পা, মুখ বা পায়ের গোড়ালি ফোলা কি লক্ষ্য করছেন? এটি কিডনি ঠিকমতো বর্জ্য বের করতে না পারার ফলাফল। 3 নাম্বার হলো ক্লান্তি ও দুর্বলতা। কিডনি ঠিকমতো কাজ না করলে শরীরে টক্সিন জমতে থাকে, যা আপনাকে দুর্বল এবং কি ক্লান্ত করে তুলতে পারে। 4 নাম্বার হলো ঘুমের সমস্যা। যদি আপনি ঘুমাতে সমস্যায় পড়েন, তাহলে এটি কিডনি সমস্যার একটি ইঙ্গিত হতে পারে। 5 নাম্বার হলো মুখে দাতব স্বাদ ও ক্ষুধা মন্দ হওয়া। টক্সিন জমার কারণে মুখে দাতব স্বাদ বা খাবারের প্রতি অনীহা তৈরি হতে পারে। 6 নাম্বার হলো ত্বকে চুলকানি ও শুষ্কতা।
কিডনি ঠিকমতো খনিজ ও পুষ্টির ভারসাম্য রক্ষা করতে না পারলে ত্বক শুষ্ক এবং চুলকানিযুক্ত হয়ে যায়। 7 নাম্বার হলো বুক ধড়ফড় ও শ্বাসকষ্ট হয়ে যাওয়া। কিডনি সমস্যা হলে ফুসফুসে তরল জমতে পারে, যার ফলে শ্বাসকষ্ট হতে পারে। এই লক্ষণগুলোর মধ্যে কোনটি আপনার মধ্যে দেখা গেলে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। আপনার স্বাস্থ্য আপনার হাতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি আর কোন স্বাস্থ্য বিষয় জানতে চান। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।